চোর পাতি চোর হতে হতে শীতল চোর, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পড়ো ধরা, নজর রাখিস মগজ না তোর কাটে ঘুন পোকা। এই গানের গীতিকার সুরকার হাসান আহমেদ পেছনে বসা। সব পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিস্ময়কর প্রতিভা মনে হয় আমার কাছে নজরুলকে।
বা লাইমলাইটের আলো যেটা, সেটা পাওয়া না পাওয়া নিয়ে কোনো আক্ষেপ আছে কিনা, এটা একটা প্রশ্ন।
হ্যাঁ,
আর আরেকটা প্রশ্ন হচ্ছে, মানে আমরা যেটা দেখি আর কি, আমরা দেখি যে বর্তমানে সবাই প্রেম, ভালোবাসা, আবেগ এই জাতীয় গান নিয়েই সবাই গায়, এটা নিয়েই সবাই পড়ে থাকে, ইউটিউব বলেন, ফেসবুক বলেন, যেখানে সেখানেই এই ধরনের গান।
হুম হুম
তো আপনারা এই পথটায় গেলেন কেন? সাথে আপনাদের গানটা আসলে সামাজিকভাবে কতটা প্রভাব ফেলতেছে কি মনে করতেছেন আপনারা?
ঠিক তাই। অসংখ্য ধন্যবাদ, দারুণ প্রশ্ন। আক্ষেপ আক্ষেপ বলে কোনো কিছু নাই আমার জীবনে। আমি তো যে কাজটা করছি, আমি ওই যে বললাম আপনাকে একটু আগে বলছিলাম যে আমি আমার একটা দর্শন প্রচার করি, আমি মানুষকে সচেতন করার জন্য আমি সিরিয়াসলি নিজেই তো একদম হাটের মধ্যে গিয়ে আমি তাবিজ বিক্রি করার মতো করেই মানুষকে জড়ো করে আমি নিজেই সচেতনতার কথা বলেছি। সেই এখানে 100 মানুষ যদি থাকে, একজনও যদি কিছু, একজনের মনের মধ্যেও যদি আমি দাগ কাটতে পারি, সেটাই আমার সার্থকতা। তো এই জন্য আমার আক্ষেপ নাই যে আমরা চেষ্টাটা করে যাচ্ছি। এবং আপনি জানেন আমাদের মিডিয়া ইন্ডাস্ট্রি একেবারেই গ্ল্যামারের দিকে ঝুঁকে থাকা একটা ইন্ডাস্ট্রি, এবং সেই অর্থে প্রেম ভালোবাসা যেটা বলছিলেন, মানুষের মানব মানবীর প্রেম ভালোবাসা, এগুলোর মধ্যেই, এগুলোর দিকেই ঝুঁকে থাকা একটা ইন্ডাস্ট্রি। সেক্ষেত্রে আমরা যেখানে ব্যতিক্রমী কাজগুলো করার চেষ্টা করছি, সহজে আমাদের দিকে আলোটা ফেলবার কথা নয় তাদের। তো আমরা চেষ্টা করে যাচ্ছি আমাদের মতো করে তাদেরকে অ্যাট্রাক্ট করার। হ্যাঁ, তো তারা কতটুকু অ্যাট্রাক্ট হচ্ছে আমরা দেখছি। গত 19 বছরে আমরা বহু গণমাধ্যমের সাপোর্ট পেয়েছি বলেই কিন্তু এ পর্যন্ত টিকে আছি, এবং সাধারণ মানুষের ভালোবাসা পেয়েছি বলেই টিকে আছি। কাজেই কোনো আক্ষেপও নাই। এবং এই মানব মানবীর প্রেমের ঊর্ধ্বে উঠে নদীকে বাঁচানোর গান, বৃক্ষ বাঁচানোর গান, পরিবেশ বাঁচানোর গান, এটুকু গাইতে গাইতে যদি একজন মানুষের মনের মধ্যেও যদি প্রভাব ফেলতে পারি, সেটাই আমার সার্থকতা, নকশিকাঁথার সার্থকতা।
ফাতেমি ভাই, একটা জিনিস একটু আপনার সাথে একটু কথা বলতে চাচ্ছি, জানতে চাচ্ছি আরকি। আর কিছুদিন আগে আমাদের ছাত্র জনতার যে আন্দোলনে, সেক্ষেত্রে কিন্তু যত প্রতিবাদী যে গানগুলো এসেছে বা ইসে এসেছে, সেক্ষেত্রে আমরা নজরুলকে, কাজী নজরুল ইসলাম বা মনে করেন যে এই জায়গাগুলো কিন্তু এসেছে। একটা দীর্ঘ সময়ের একটা গ্যাপ কিন্তু আছে যে এই প্রজন্মের, যেখানে সর্বশেষ হচ্ছে র‍্যাপ গানগুলোও কিন্তু হচ্ছে এই প্রতিবাদের ভাষাগুলোকে ত্বরান্বিত করেছে। কিন্তু আমাদের ইন্ডাস্ট্রিতে অনেকেই আছেন যা মানে এই সচেতনতার মধ্যে কিন্তু এই গানগুলো কিন্তু এখনো ঠাঁই পায়নি। হ্যাঁ, সেই ক্ষেত্রে কি আপনারা কি ভবিষ্যতে এরকম কি কোনো পরিকল্পনা আছে কিনা যে গান শুধু সচেতনতার সাথে সাথে প্রতিবাদের ভাষাটাও হয়ে ওঠে।
এক্স্যাক্টলি, অবশ্যই। আমার তো, আমি যখন বলছি আতি চোর পাতি চোর হতে হতে শীতল চোর, চুরি বিদ্যা বড় বিদ্যা যদি না পারো ধরা, এটা আমার প্রতিবাদের ভাষা না? যে তুমি চুরি করবা, তুমি কেন চুরি করছো, খবরদার চুরি করবা না, এটা কি আমার প্রতিবাদ না? এটা আমার প্রতিবাদ। আমি যখন বলছি নজর রাখিস মগজ না তোর কাটে ঘুন পোকা, এই গানের গীতিকার সুরকার হাসান আহমেদ পেছনে বসা। সত্যি আমরা যেটা বলতে চাইছি যে তুমি ঘরের দরজার বাইরে যখন সন্তান পা দিচ্ছে, উচ্চশিক্ষার জন্যই হোক আর জীবিকার জন্যই হোক, মা কিন্তু তার মাথায় হাত বুলিয়ে দিচ্ছে, বাবা যা যেখানে যাস ভালো থাকিস, শরীর স্বাস্থ্যের যত্ন নিস, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করিস, মায়ের কথা মনে রাখিস। আমরা নকশি কাঁথা বলতে চাচ্ছি যে এই মায়েরাই, এই বাবারাই, এই অভিভাবকেরাই বলবেন, বাবা যা যেখানে যাস ভালো থাকিস, শরীর স্বাস্থ্যের যত্ন নিস, খাওয়া দাওয়া ঠিকঠাক মতো করিস, মায়ের কথা মনে রাখিস, আর দেশের দিকে নজর রাখিস। নজরটা তুই যাই করিস না কেন, 10 বছর পড়াশোনা কর আমেরিকা অস্ট্রেলিয়া, কোনো সমস্যা নাই, দেশেই যেন ফিরে আসিস, তোর মেধাটাকে যেন দেশের কাজে লাগাস। আমি যদি বলি এভাবে, এটা কি আমার প্রতিবাদের ভাষা নয়? আমি বলছি যে তোমরা সবাই চলে যাচ্ছ, কিন্তু আমি আমার সন্তানকে বলছি ফিরে আসো। ফিরে আসছো কেন? তুমি ফিরে আসবা এই কারণে যে যারা চলে যাচ্ছে তাদের বিরুদ্ধে তুমি প্রতিবাদে অংশ নিবা। আমার এটাও কিন্তু প্রতিবাদেরই একটা অংশ। তো আপনি যেটা বললেন জেনজিদের যে এই আন্দোলন, এই আন্দোলনের সঙ্গে আমরাও একাত্ম ছিলাম নকশিকাঁথা, এবং আমরা একটা গানও তৈরি করেছিলাম, সেই গানটা আমরা কম্পোজিশনের করেও ছিলাম, কিন্তু কম্পোজিশন করে আমরা মঞ্চ এখনও পর্যন্ত গাওয়ার, তখন একটা লাইভ ছিল, লাইভে ওই দিন আমরা গাওয়ার মতো অবস্থাটা ছিল না, একদম বাজে অবস্থা ছিল, আমরা গাইতে পারিনি। কিন্তু আমরা অবশ্যই জেনজিদের এই প্রজন্মের ওই গানগুলোকে, নজরুল চলে গেছেন, নজরুল জীবনে কোনোদিন আর ফিরবেন না, তার মতো প্রতিভা নিয়ে পৃথিবীতে আর কেউ আসবেন না। সব পৃথিবীর সর্বকালের সর্বশ্রেষ্ঠ বিস্ময়কর প্রতিভা মনে হয় আমার কাছে নজরুলকে। তার চাইতেও বড় কথা হচ্ছে যে আমাদের এই প্রজন্ম আরও অনেক বেশি বিস্ময়কর, অনেক বেশি প্রতিভাবান, শুধুমাত্র তাদেরকে যথাযোগ্য আলোকবর্তিকাটুকু তুলে দিতে হবে। আমরা সেই তুলে দেওয়ার চেষ্টাটুকু করে যাচ্ছি, সেটা হোক প্রতিবাদের মধ্য দিয়ে, হোক সচেতনতা সৃষ্টির মধ্য দিয়ে।